হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো cellfin account থেকে ইসলামী ব্যাংকের অ্যাড করা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিভাবে খুব সহজে রিমুভ করবেন। প্রথমে cellfin অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আর লগ ইন করার জন্য সেলফিনের যে ছয় ডিজিটের গোপন পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি এখানে ফিল আপ করুন। এরপর নিচে লগ ইন অপশনে ক্লিক করুন। লগ ইন অপশনে ক্লিক করার পরে অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট অপশন, এই অপশনে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার দুইটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করা আছে। এখন আমি একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রিমুভ করব। আমি নিচের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি রিমুভ করব, তাই নিচের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার উপরে ক্লিক করে নিচ্ছি। এরপরে স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন সব নিচে দেখতে পাচ্ছেন যে রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পরে এই ধরনের একটি ইন্টারফেস পাবেন। এখানে নিচে ডান কোনায় ওকে অপশনে ক্লিক করুন। ওকে অপশনে ক্লিক করার পরে আপনার স্ক্রিনে ভেরিফিকেশন একটি পেজ দেখতে পাবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি পাওয়ার পরে আপনি এখানে ফিল আপ করবেন। ভেরিফিকেশন কোডটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন cellfin সিক্স ডিজিট পিন, অর্থাৎ সেলফিনের যে ছয় সংখ্যার গোপন পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে এখানে ফিল আপ করবেন। পিন নাম্বারটি সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেলে নিচে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার কিছু সময়ের মধ্যে আপনার স্ক্রিনে দেখতে পারবেন যে অ্যাকাউন্টটি রিমুভ হয়েছে, অ্যাকাউন্ট রিমুভ সাকসেসফুলি। অর্থাৎ আপনার কিন্তু এভাবে খুব সহজে আপনি আপনার অ্যাড করা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনি সহজে রিমুভ করতে পারেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি সঠিকভাবে রিমুভ হয়েছে কিনা তা দেখার জন্য আপনার cellfin অ্যাকাউন্টে প্রবেশ করুন। আমি আমার cellfin অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে নিচ্ছি। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু রিমুভ হয়ে গেছে, অর্থাৎ আমার দুইটা অ্যাড করা ছিল, এখন একটি অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রিমুভ করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রিমুভ করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.